হাসিরা পালাই গেছে হাসিনা দূষণরা পালাই দেখে এটা বারবার আমি বলি আজকে দেখেন পাঁচ তারিখের পর বিভিন্ন থানা লুট হয়েছে না থানা তো লুট থানার মধ্যে আগুন দিয়েছে লুট হয়েছে অস্ত্র কি উদ্ধার হয়েছে আওয়ামী লীগের আমাদের অবৈধ অস্ত্র আর পাঁচ তারিখে যে সমস্ত অস্ত্রগুলো লুট সব অস্ত্র কিন্তু এখন মাঠে সন্ত্রাসীদের কাছে ওই আওয়ামী দশলরা বা তাদের সঙ্গে যারা সঙ্গী তারাই কিন্তু এই অস্ত্র এখন অপকর্ম করার জন্য একদিকে এক অবনতি হচ্ছে চুরি করতেছে ডাকাতি করতেছে সমাজে এক সূত্রের অবনতি হচ্ছে সমাজে একটা অস্থিরতা কাজ করতেছে এই জন্য আমি এই সরকারকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলছে এখনো বলে আইনশৃদ্ধণার উন্নয়নের স্বার্থে আপনাদের আরও বেশি সজাগ হতে হবে এবং যদি খুব সমস্যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরকার থেকে কর্মসূচি দিয়ে অস্ত্র যদি না করা হয় তাহলে এই দেশে হানাহানি বাড়বে অস্থিরতা বাড়বে আয়ুশৃদ্ধতা আরও অনুরোধ হবে আমি সরকারকে বিশেষভাবে অনুরোধ করব যে অস্ত্র উদ্ধারে আপনারা দায়িত্ব নিয়ে আপনারা এই কাজটি করুন এই কাজটি করার মধ্য দিয়ে সমাজের অস্থিরতা দূর করেন একদিকে সংস্কার চলবে একদিকে নির্বাচন চলবে অস্ত্র উদ্ধারটা আগে করতে হবে আমি নির্বাচন করব আমি সংস্কার করব কিন্তু সন্ত্রাসীরা অপকর্ম করবে ষড়যন্ত্র করবে আইন শৃঙ্খলা অবনতি ঘটাবে এই অস্ত্র দিয়ে আবার সেই মন্ত্রীর কেন্দ্র যাবে এই সুযোগ বাংলাদেশের বাড়িতে দেওয়া হবে না এই আগে অস্পৃদ্ধ করতেই হবে এটাই সরকারের দায়িত্ব সরকার আমাদের আন্দোলনের ফসল সরকারের কাছে আমাদের দাবিও বেশি প্রত্যাশার জায়গাও বেশি আমরা সহযোগিতা করছি আর সহযোগিতা করব অস্পৃদ্ধের সহযোগিতা করব পুরো স্বসংত্র ফ্যাসিস্টের পুরো স্বসংত্র অন্য কারোর স্বসংত্র ইনশাআল্লাহ আমরা খুব সহজেই এটা করতে পারব কারণ এরা পরাজিত শক্তি এরা ফ্যাসিবাদী এরা এই দেশে অত্যাচার নির্যাতন বুম সব করেছে করেছে কিন্তু এখন দেশ এবং দেশের বাইরে ষড়যন্ত্র করছে আমরা যদি সজাগ না হই তাহলে পাঁচ তারিখ চলে গেছে তারিখের পর এই দেশের মানুষের প্রত্যাশা আপনার আবার সরকারের উপর বেড়েছে এই জন্য আমাদেরকে আরো বেশি দায়িত্বশীল হতে হবে সজাগ থাকতে হবে সমাজে অনেকভাবে অনেক অস্থিরতা সৃষ্টি করার জন্য চেষ্টা করা হচ্ছে বুঝে রাখবেন যে এরা কারা করতেছে মনে রাখবেন যে এরা কারা করতেছে কেন করতেছে করতেছে যে সমাজ যদি অস্থির হয় তাহলে দেশে একটা হানাহানি হবে একটা অস্থিরতা বাড়বে একটা ষড়যন্ত্রের মাধ্যমে একখান থেকে একখানে একজনের সঙ্গে একজনের মারামারি হবে গর্জগ হবে তাহলে আবার পরিস্থিতি অবনতি হবে খারাপের দিকে যাবে বোধ হবে না তাদের উচ্চ না আর আমাদের উদ্দেশ্যটা উদ্দেশ্যটা হলো সামনে একটা সুন্দর বাংলাদেশ গড়া সুন্দর বাংলাদেশ গড়তে হলে এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে শুধু ঐক্যবদ্ধের থেকে সজাগ এবং সতর্ক থেকে পরিস্থিতিটাকে শান্ত রেখে আগামী দিনে একটা স্বাভাবিক নির্বাচন এমনভাবে করে নিয়ে যেন বাংলাদেশ একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় এটাই আমাদের চাওয়া পাওয়া আমাদের বেশি চাওয়া পাওয়া নাই আর বেশি চাওয়া